থাকবে না। দেখেন, পাপ থাকবে না মানে পাপ হয়ে গেলে পাপ থেকে কি করবেন? তওবা করবেন। কথা কি বুঝেছেন? তাহলে শ্রেষ্ঠ মানুষ হবেন। দেখেন তো শ্রেষ্ঠ মানুষ আপনি কিনা। এই চারটা যদি না থাকে তাহলে আপনি সালাত আদায় করলে শ্রেষ্ঠ হওয়া যায় না, সিয়াম পালন করলে শ্রেষ্ঠ হওয়া যায় না, হজ করে আসলে শ্রেষ্ঠ হওয়া যায় না। কেন? কত হাজী সাহেব দেখবেন ভিতরে হিংসা নিয়ে ঘুরে বেড়ায়, কত তাহাজ্জুদ গুজারি আছে মানুষের গীবাত পরনিন্দা করে বেড়ায়। যারা মানুষের গীবাত পরনিন্দা করে, যারা মিথ্যা কথা বলে, এই জন্য ইসলামের বেসিকটা হচ্ছে আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে, সত্যবাদী গুণ অবলম্বন করতে হবে, আপনাকে আমানতদার হতে হবে, আপনাকে শিষ্টাচার, বিনয়ী, নম্র, ভদ্র হতে হবে। এই জন্য এটা ইসলামের মূলনীতি। একজন মানুষ হতে গেলে তাকে আগে ন্যায় পরায়ণ হতে হয়, যার ভিতরে অন্যায় নাই। একজন পরিপূর্ণ মানুষ হতে গেলে সত্যবাদী হতে হয়, যার ভিতরে মিথ্যার আশ্রয় নেই। একজন মানুষ হতে গেলে দুর্নীতি মুক্ত হতে হয়। একজন পরিপূর্ণ মানুষ হতে গেলে হালাল পবিত্র উপার্জনকারী হতে হয়। আপনার কত তাহাজ্জুদ গুজার লোক দেখবেন ও সালাত আদায় করে, আবার সুদের ব্যবসাও করছে। তাহলে সালাত আদায় করলে একজন মানুষ ইনসানে কামেল হয় না।